আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার বুকে কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তারে দ্বিগুণ বদলা দিয়ে দিবেন, দ্বিগুণ সওয়াব দিবেন, দ্বিগুণ ফজিলত দিবেন। দুনিয়ার বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের রিজকের মধ্যে যদি প্রশস্ত দিতে চান, প্রশস্ত করতে চান, প্রশস্ততা দিতে চান, অর্থাৎ কোন মানুষকে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানাতে চান, কোন মানুষ তারে গরিব বানাইতে পারে না। আর আমার আল্লাহ যদি কোনো মানুষকে গরিব বানাইতে চান, পৃথিবীর কোন মানুষ তারে ধনী বানাইতে পারে না, ঠিক কিনা? বন্ধুরা আমার, ধনী বানান কে, গরিব বানান কে? এলাকার মধ্যে এমন অনেক মানুষ পাবেন যে মানুষগুলো পড়ালেখা যখন করত পকেটে পয়সা ছিল না, বাপ মা জীবিত ছিল, খাবার দাবার বাপ মারা ঠিক মতো দিতে পারে নাই, বাপ মাও ঠিক মতো তাদেরকে খাবার দাবার দিতে পারে নাই। আজকে বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এত সম্পদ এত সম্পদ দিয়েছেন, টাকা খরচ করবেন কোন জায়গায়, জায়গাটা পর্যন্ত খুঁজে পায় না, ঠিক কিনা? বন্ধুরা আমার, হিরো থেকে জিরো বানান যিনি, জিরো থেকে হিরো বানান যিনি, হিরো থেকে জিরো বানান যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? আল্লাহ তাআলা বললেন যে আল্লাহর ঋণ দেওয়া লাগবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ঋণ দেওয়ার মানেটা তো বুঝলাম না, কারণ ঋণ তো সেই ব্যক্তি তার কাছে চায় যার পকেটে টাকার সংকট আছে, দিনার দিরহাম নাই, যে মানুষটি গরিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন ঋণ চাইলেন, এর মানেটা যদি একটু বলতেন। এবার আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জান দেওয়া, আল্লাহর জন্য মাল দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মানুষের সেবা করা, দুনিয়ার মানুষের সেবা করা, দুনিয়ার মানুষের প্রতি ইহসান করা, এই জিনিসগুলোকে মূলত আল্লাহ রাব্বুল আলামিন ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এলাকার মধ্যে অনেক এমন সময় দেখবেন যে সময়গুলোয় বন্যা হয়, বন্যা দেখছেন না, বৃষ্টিতে রাস্তাঘাট কাদা হয়ে গেছে, মানুষজন হাঁটাচলা করতে পারে না। এই সময় যদি একজন মানুষ তিনটা হাত জায়গা তার উঁচু ভূমিতে ছেড়ে দেয়, তাহলে হাজার হাজার মানুষ এখান দিয়ে হাঁটাচলা করতে পারে। ওই সময় যদি এই মানুষগুলো হাঁটাচলা করে, যার বাড়ির আঙ্গিনা দিয়ে হাঁটাচলা করে, আস্তে করে ওই জায়গাটা উনি ঘিরে দেন। কারণটা কি? আমার জায়গা দিয়ে আমি হাঁটতে দিব না, এখন তুই ভাইসা যা আর নদীতে যা, এটা তোর ব্যাপার। এরকম লোক আছে না নাই? অথচ আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি আরেকজন মানুষের জন্য এরকম রাস্তাঘাট নির্মাণ করে, রাস্তা উন্মুক্ত করে, যতদিন ওই রাস্তা দিয়ে আমার উম্মত হাঁটাচলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষকে ডাকবেন, আয় বান্দা, আয় আয়। বান্দা তখন যাবে আল্লাহর কাছে, আল্লাহ বলবে আল্লাহ, বান্দা তখন বলবে আল্লাহ কেন আমার তলব করেছেন? আল্লাহ তখন বলবে বান্দা যা যা যা, জান্নাতের যে দরজা দিয়ে খুঁজে সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। বান্দা তখন বলবে আল্লাহ, দুনিয়ার বুকে কি এমন ভালো কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে বলবেন, বান্দারে, দুনিয়ার বুকে আমি অসুস্থ ছিলাম, তুই আমার সেবা করেছিস। দুনিয়ার বুকে আমি ঋণগ্রস্ত ছিলাম, তুই আমার টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছিস। দুনিয়ার বুকে আমি অভুক্ত ছিলাম, তুই আমার খাবার দিয়ে সহযোগিতা করেছিস। তার বদলা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জান্নাতের ফয়সালা করলাম। সুবহানাল্লাহ। এবার বান্দা বলবে আল্লাহ, দুনিয়ার বুকে আপনার টাকা দেওয়া সম্ভব ছিল না, খাবার দেওয়া সম্ভব ছিল না, এটার মানেটা কি আল্লাহ বুঝলাম না। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, বান্দারে, ওই যে তোর এলাকার মধ্যে তোর বাড়ির পাশে অমুক ব্যক্তি, হোক সে মুসলমান হোক সে অন্য ধর্মের, সে বিপদগ্রস্ত হয়েছিল, তোর কাছে হাত পেতেছিল, ওই সময় বিনা সুদে মানুষটারে যে বিশ হাজার টাকা ধার দিয়েছিলি, অভুক্তকে খাবার দিয়েছিলি, একজন মানুষ অসুস্থ হয়েছিল তার যে সেবা করে সুস্থ করে তুলেছিলি, এই প্রত্যেকটা জিনিস আমি আল্লাহ রব্বুল আলামিন তারে দিয়েছিলাম, তোরেও দিয়েছিলাম। অর্থাৎ অসুস্থ করেছি তারে আমি, সুস্থ করেছি আমি, কিন্তু তোর মাধ্যমে করেছি। তুই মানুষটার প্রতি যে এহসান দেখিয়েছিস, এই এহসান মূলত আল্লাহর প্রতি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, ক্ষুধার্তকে খাবার দেওয়া দরকার আছে না নাই? একজন মানুষ যদি একটা গাছ লাগায়, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার হাতে যদি গাছের একটা চারাও থাকে, এমন মুহূর্তে যদি কিয়ামত শুরু হয়ে যায়, সঙ্গে সঙ্গে তুমি ওই গাছের চারাটা পর্যন্ত রোপণ করে দাও, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই গাছ লাগানোর কারণে তোমার আমলনামায় সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। এলাকার মানুষ অনেকে আছে গাছ তো লাগায় না, গাছকে খায়া খায়া হজম করে ফেলায়, এরকম লোক আছে না? সরকারি গাছ চুরি করে, কাটাকাটি করে, এমন লোক আছে না নাই? দেখেন, মানুষের জন্য যে কাজগুলো করবেন, অভুক্ত মানুষের মুখে খাবার দেওয়া, একজন মানুষের জন্য টিউবওয়েল নির্মাণ করা, একজন মানুষের জন্য পুকুর খনন করা, একজন মানুষের জন্য ঈদগাহ নির্মাণ করা, একজন মানুষের জন্য মসজিদ নির্মাণ করা, যত জনকল্যাণকর কাজ করবেন, এই কাজগুলো হচ্ছে আমার আল্লাহকে ঋণ দেওয়া। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষের খেদমত করা দরকার আছে না নাই? আচ্ছা, মুসলমানরা বুঝে গেল যে আল্লাহর ঋণ দেওয়ার মানেটা কি। তার মানে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। এগুলো যেমন ফরজ, মানুষের সেবা করা, মানুষের প্রতি দয়া করা তেমনই ফরজ, ঠিক না? এখন জাতিগত দাঙ্গা বাঁধানো যাবে?
মুসলমান মুসলমান ভাই, অন্য ধর্মের মানুষ না, মুসলমানদের মানে আত্মার সম্পর্ক তার সঙ্গে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের দেওয়া হাদিয়া গ্রহণ করেছেন। নবীজির মেহমান হয়েছেন ইহুদি। আসার পরে ইহুদি নবীজির বিছানা পুরো নোংরা করে ফেলেছেন। রাত্রিবেলায় খেয়ে ঘুমাইছে, ঘুমানোর পর আল্লাহ নবীর বিছানা পুরো নোংরা করে ফেলেছেন। কেমনে নোংরা করেছেন আপনারা জানেন না। এই কি হয়েছে? এই কথা বলো না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। এদিকে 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 তাকাও, বসে যাও, এদিকে তাকাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে পর্যন্ত মাফ করে দিয়েছেন, নবীজি তার প্রতি কোনো অ্যাকশনে যান নাই। বলুন সুবহানাল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আপনার আশপাশে আছেন সবার সঙ্গে ভালো আচরণ করবে, এটাই হচ্ছে মুসলমানের আখলাক। আল্লাহ নবী বলেছেন, কোন মুসলমান যদি কোনো অন্য ধর্মের মানুষকে হত্যা করে, কোন মুসলমান যদি অন্য ধর্মের মানুষের হক নষ্ট করে, আমি নবী কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিপক্ষে আল্লাহর আদালতে দাঁড়াবো। বলুন আল্লাহু আকবার। তার মানে মুসলমানের কাছে সবাই নিরাপদ, কেউ কারোর সাথে মারামারি করবেন না, হানাহানি করবেন না। আমি জানি এই এলাকায় অনেক হিন্দু ধর্মের ভাইরা রয়েছেন, তারাও আপনার পরিবারের অংশ, তারা আপনার মহল্লার অংশ, তারা তাদের সামনে ইসলামের সৌন্দর্যগুলো ফোটাবেন, কখনো কাউকে আঘাত করে কথা বলবেন না, এটা নবীজির সুন্নাহ না। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছিলেন, মদিনা সনদ যখন প্রকাশিত হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিজ নিজ ধর্মের অধিকার দিয়েছিলেন পালনের জন্য। জোর করে ইসলাম কবুল করাইতে হবে এটা ইসলামের শিক্ষা, বরং ইসলামের সৌন্দর্য দেখে মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু অনেক মানুষ আছে মুসলমান নামে কামে টাটকা মুনাফিক আসেনি। যারা এলাকার মধ্যে বড় বড় মাফিয়া, বড় বড় সন্ত্রাসী ডন যারা আছে, তাদের চাইতেও খারাপ আচরণ করে অনেক মুসলমান। আপনি মুসলমান না, আপনি নবীর দুশ্মন, আপনি আল্লাহর দুশ্মন। ভুলে যাবেন না, একজন মুসলমানের থেকে অন্য মুসলমান যেমন নিরাপত্তা লাভ করবে, একজন মুসলমানের থেকে অন্য মুসলমান অন্য মুসলিম তেমনই নিরাপত্তা লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। আজকের এই অন্ধকার ঐতিহাসিক দ্বীনি মাজলিস ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি আমার পূর্বে আলোচনা করেছেন, স্থানীয় আমন্ত্রিত ওলামা ইকরাম আলোচনা করেছেন, আপনাদের অত্র অঞ্চলের গর্বিত সন্তান আমাদের সম্মানিত মোহতারাম একটু আগে যিনি আলোচনা করেছেন, আপনারা সবাই তাকে চিনেন। প্রত্যেকেই যারা আলোচনা করেছেন তাদের কণ্ঠটাকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা, আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কে? একটু জোরে বলেন না, কে?
সুস্থ রেখেছেন কে? খেয়াল করেন, একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে। এই যে চোখের পাতা ফেলছেন না, তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা আপনি ফেলছেন, বিনা চার্জে তৌফিক দিয়েছেন যিনি, তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুটি কিডনি দিয়েছেন। কয়টা? দুইটা। এই কিডনি দুইটি প্রতিদিন আটশো থেকে দুই হাজার মিলিলিটার পেশাব উৎপাদন করছে, যার কারণে আপনি পানি পান করতে পারেন। যদি এই কিডনিগুলো পেশাব উৎপাদন না করতো তাহলে আপনি পানি পান করতে পারতেন। তৌফিক দিয়েছেন কে? সুবহানাল্লাহ বলেন। চার্জ দেওয়া লাগে কিডনি রে? চোখে কে চার্জ দেওয়া লাগে? না। আল্লাহ তাআলা আপনাকে একটা হৃৎপিণ্ড দিয়েছেন, এই হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি পাম্পিং করছে। বলুন সুবহানাল্লাহ। বিনা চার্জে ব্যবস্থা করেছেন কে? আপনি তো পেটের মধ্যে ভাত, গরুর গোশত, মাছ, ডিম, দুধ, গোশত একসাথে ঢেলে দিচ্ছেন, হজম কেমনে হয় আপনি টের পান না। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার পেটের মধ্যে প্রতিদিন দুই লিটার অ্যাসিড উৎপাদন করছেন, যেই অ্যাসিডগুলো আপনার খাবারটাকে হজম করছে। তৌফিক দিয়েছেন কে? তাহলে দেখেন, এই হাতের মালিক কে? আপনার মালিক কে? আমার মালিক কে? আল্লাহর গোলামি দাসত্ব থুয়ে দুনিয়ার কোন মানুষের গোলামি দাসত্ব কোন মুসলমান করতে পারে না, ঠিক কিনা? গোলামি হবে কার? আল্লাহ। এত দূর পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, হরিণীর গল্প করার জন্য না। ফোনগুলো সাইলেন্ট করেন, রিংটোন বাজছে কার? সাইলেন্ট করেন ফোনগুলো, এখন সাইলেন্ট করেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে এসেছেন। এই অত্র অঞ্চলের সমস্ত মুসলমান মানুষরা কিন্তু আসেন না এখানে। আল্লাহ যাদেরকে নির্বাচিত করেছেন তারাই কেবল এসেছেন। সুতরাং হৃদয়, মন, জবানকে উজাড় করে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরা আল বাকারা, আয়াত নাম্বার দুইশত পঁয়তাল্লিশ। আয়াত নাম্বার কত বললাম? সূরার নাম কি? সূরা আল বাকারা। এই আয়াতের আলোকে আজকে তাফসীর হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা কি এই যে দেড় দুই ঘন্টা যে আলোচনা চলবে দোয়া পর্যন্ত সবাই থাকবেন তো? কষ্ট না নিলে আমি মুসাফির মানুষ, লাস্টে দোয়া করব, এই দোয়ায় আপনারা শরীক হবেন। কে কে একটু শেষ পর্যন্ত থাকবেন? আমার আল্লাহকে একটু হাতটা তুলে দেখান তো। ওমা, হাত তুলে না, অনেকে চলে যাবে এক্ষুনি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান। আসেন, শুরুতে আল্লাহ তাআলা কি বলছেন আমরা একটু খেয়াল করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান كثيرا والله يقبض ويبسط وإليه ترجعون। আপনারা কি রাগ টাগ করেছেন নাকি? তা আলহামদুলিল্লাহ এত আসতে বলছেন কেন, জোরে বলেন। ওপার বাংলা এপার বাংলা একটা বর্ডার আছে, কিন্তু আমরা সবাই মানুষ একই, তাই না? ভাষা আমাদের বাংলা, কালচার আমাদের এক। আল্লাহ তাআলা আমাদেরকে ভাই ভাইয়ের মতো কবুল করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, প্যান্ডেল হয়ে গেছে ছোট, মানুষ হয়ে গেছে বেশি। আপনারা প্লিজ কেউ কষ্ট নেবেন না, কারণ যতই চাপাচাপি করতে বলি আসলে জায়গা নাই। এটা হচ্ছে মূল কথা, এটা হচ্ছে কি মূল কথা। দাঁড়ায়া মানুষজন থাকলে অনেকে চিন্তা করে যে আধা ঘন্টা পরে চলে যাব। আল্লাহর জন্য আজকে এক দেড় ঘন্টা দাঁড়িয়ে হলেও পৌনে দুই ঘন্টা দুই ঘন্টা তাফসির শুনবেন ইনশাআল্লাহ, এরকম আপনাদের হিম্মত আছে তো? আছে তো ইনশাআল্লাহ? প্যান্ডেলের ভেতরে চাইতে বাইরে বেশি মানুষ আছে, আপনারা কি শুনবেন না ইনশাআল্লাহ? শুনবেন? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। যাই হোক, কোরআনের ময়দানে আর আপনারা এসেছেন, কোরআনের কথা শুনবেন, তাফসির শুনবেন, নীরবে নিভৃতে যতক্ষণ কথা চলবে আল্লাহকে খুশি করার জন্য শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন বলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
من ذا الذي يقرض الله قرضا حسنا قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرا والله يقبض ويبسط وإليه ترجعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التلاون وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وصدق رسوله النبي الأمين، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود ইব্রাহিম পড়ে সবাই বলেন, اللهم صل على محمد وعلى آل محمد. সবাই বলেন না, كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله. সবাই বলেন না, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.